বিসমিল্লাহির রহমানির রহিম। ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। It's Md Rahman's Technology চ্যানেলের পক্ষ থেকে তোমাদের শুভেচ্ছা ও স্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, তাহলে নতুন নতুন ভিডিও ক্লাস তোমরা পেয়ে যাবে। প্রিয় শিক্ষার্থীরা, আজকে তোমাদের ইসলাম শিক্ষা পাঠ্যপুস্তকের দ্বিতীয় অধ্যায়ের সালাত বিষয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। আমি মোহাম্মদ মিজানুর রহমান। চলো শুরুতেই যে প্রশ্নটা আসতে পারে সেটা হলো, সালাত বলতে কি বোঝো? এটা অনুধাবনমূলক প্রশ্ন, তাই এভাবে দুটি প্যারায় লিখবে। সালাত আরবি শব্দের আবিধানিক অর্থ দোয়া, রহমত, ক্ষমা প্রার্থনা ইত্যাদি। ইসলামী শরীয়তের পরিভাষায় আরকান আহকাম সহ বিশেষ নিয়ম ও নির্দিষ্ট সময়ে আল্লাহর ইবাদতের নাম সালাত বা নামাজ। এরপরে যে প্রশ্নটা আসবে সেটা হলো, ইসলামী শরীয়তে সালাতের গুরুত্ব বর্ণনা করো। মহান আল্লাহর নিকট বান্দার আনুগত্য প্রকাশের শ্রেষ্ঠ মাধ্যম হলো নামাজ বা সালাত। ইসলাম পাঁচটি রোকন বা স্তম্ভের উপরে প্রতিষ্ঠিত, নামাজ তার মধ্যে দ্বিতীয়। হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইসলাম পাঁচটি স্তম্ভের উপর প্রতিষ্ঠিত। এক নম্বর, একথা সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। দুই নম্বরে নামাজ প্রতিষ্ঠা করা, তিন নম্বরে যাকাত আদায় করা, চার নম্বরে হজ করা, পাঁচ নম্বরে রমজান মাসে রোজা রাখা। বুখারী ও তিরমিজি শরীফের হাদিস। প্রিয় শিক্ষার্থীরা, পবিত্র কোরআন মাজিদে মহান আল্লাহ তাআলা এই মর্মে বলেন, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাহ, অর্থ এবং তোমরা নামাজ কায়েম করো এবং যাকাত আদায় করো। নামাজ মানুষকে অন্যায় ও পাপ কাজ থেকে বিরত রাখে, অশ্লীল কাজ থেকে বিরত রাখে। যেমন আল্লাহ তাআলা বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ মানুষকে অশ্লীল ও খারাপ কাজ থেকে বিরত রাখে। সূরা আনকাবুত আয়াত নাম্বার পঁয়তাল্লিশ। নামাজ আদায়কারী দুনিয়াতে মর্যাদা পাবে, আখিরাতেও পাবে জান্নাত। এই সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নামাজ বেহেশতের চাবি, আস-সালাতু মিফতাহুল জান্নাহ। কারো হাতে কোনো ঘরের চাবি থাকলে যেমন অতি সহজেই ঘরে প্রবেশ করতে পারে, তেমনি যে নামাজ কায়েম করবে সে অতি সহজেই জান্নাতে প্রবেশ করবে। নামাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ ইবাদত। নামাজের মাধ্যমে মুমিনের গুনাহ মাফ হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মর্মে বলেন, এ কথার মধ্যে তোমাদের কি মত? যদি তোমাদের কারো বাড়ির দরজার সামনে একটি প্রবাহিত নদী থাকে, যার মধ্যে সে প্রতিদিন পাঁচবার গোসল করে, তাহলে তার দেহে কোনো ময়লা থাকিবে কি থাকবে না? এরকম রাসূল একটা প্রশ্ন করলেন। সাহাবীরা সবাই উত্তর করলেন, পাঁচবার গোসল করলে তার শরীরে কোনো ময়লা থাকবে না।
তার কোনো ময়লা থাকিতে থাকবে না। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এটাই পাঁচ ওয়াক্ত নামাজের উদাহরণ যা দ্বারা যাবতীয় গুনাহ মিটিয়ে দেওয়া হয়। বুখারী ও মুসলিম। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, যে ব্যক্তি নামাজকে হেফাজত করবে কিয়ামতের দিন তার জন্য নামাজ হবে নূর, দলিল ও নাজাত। আর যে ব্যক্তি নামাজের হেফাজত করবে না কিয়ামতের দিন তার জন্য কোনো নূর হবে না, দলিল হবে না, নাজাত হবে না। তার হাসর হবে কারুনের সাথে, ফেরাউনের সাথে, হামান, উবাই ইবনে খলফের সঙ্গে। আহমদ, দারিমি শরীফের হাদিস। এছাড়াও নামাজের আরও কতিপয় গুরুত্ব রয়েছে যা সংক্ষিপ্ত আকারে নিচে দেওয়া হইল। এক নম্বরে দেখো, ইসলামে ইমানের পরেই নামাজের স্থান। স্বেচ্ছায় নামাজ ত্যাগ করা কুফর। নামাজ দিন ইসলামের খুঁটি স্বরূপ। মৃত্যুকালে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সর্বশেষ উপদেশ ছিল নামাজ ও নারী জাতি সম্পর্কে। প্রিয় শিক্ষার্থীরা, তাই একজন মুসলমান হিসেবে ইমানের পরেই সর্বপ্রথম যে আমলটা বর্তায় সেটা হলো পাঁচ ওয়াক্ত নামাজ। এরপরে তোমাদের একটা সুন্দর চমৎকার কাজ আছে, সেটা হলো সালাতের সময়সূচির একটি তালিকা প্রণয়ন করো। যেমন বাসাবাড়িতে অনেকের মা বাবা দাদা দাদি থাকে, তাদের জন্য তুমি একটা নামাজের তালিকা তৈরি করে দিতে পারো। যথাসময় নামাজ আদায় করা কিন্তু আল্লাহর নির্দেশ। আল্লাহ বলেন, ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। নির্ধারিত সময় সালাত আদায় করা মুমিনের জন্য অবশ্য কর্তব্য। তাই পাঁচ ওয়াক্ত সালাতের সময়সূচির একটি তালিকা নিম্নে দেওয়া হলো। দেখো তালিকাটা কিভাবে আমি দিয়েছি, তোমরা চাইলে এরকম করতে। ফরজ আর ফজর, ফজরের সালাতের সময়, সালাতের সময় শুরু হয় সুবহে সাদিক হওয়ার সাথে সাথে এবং সূর্য উদয়ের পূর্ব পর্যন্ত এই সময় থাকে। দুই নম্বরে জোহর, জোহর নামাজের সময় দ্বিপ্রহরের পর সূর্য পশ্চিম আকাশে হেলে পড়লেই জোহরের সময় শুরু হয়। প্রত্যেক বস্তুর ছায়া আসলি বাদ দিয়ে দ্বিগুণ হওয়া পর্যন্ত এই সময় থাকে। অর্থাৎ কোনো একটা বস্তুর ঠিক দু দ্বিপ্রহরের সময় যে ছায়াটা থাকে, এই দ্বিপ্রহর ছায়াটা তার দ্বিগুণ হওয়া পর্যন্ত জোহরের ওয়াক্ত বাকি থাকে। তিন নম্বরে আসর সালাত। আসর সালাতের সময় হলো জোহরের শেষ সময় থেকে সূর্যাস্তের পূর্ব পর্যন্ত আসরের সময়। তবে সূর্যের রং হলুদ বর্ণ ধারণ করার আগেই আসরের সালাত আদায় করা উত্তম। চার নম্বরে মাগরিবের সালাতের ওয়াক্ত, যেমন সূর্যাস্তের পর থেকে মাগরিবের সময় শুরু হয় এবং পশ্চিম আকাশে যে লালিমা থাকে সেই লালিমা যত সময় থাকে নামাজের ওয়াক্ত ততক্ষণ থাকে। তবে প্রিয় শিক্ষার্থীরা, তোমরা জেনে রাখো, মাগরিবের নামাজের ওয়াক্ত কিন্তু খুবই কম, সবচেয়ে কম।
পাঁচ নম্বরে এশার সালাত। এশার সালাতের ওয়াক্ত মাগরিবের সময় শেষ হওয়ার পর এশার সালাতের সময় শুরু হয় এবং সুবহে সাদিকের পূর্ব পর্যন্ত এশার সালাতের সময় অবশিষ্ট থাকে। তবে মধ্যরাত্রির পরে এশার সালাত পড়া মাকরুহ। মধ্যরাতের আগে এশার সালাত আদায় করা উত্তম। বিতেরের সালাত। বিতেরের সালাতের সময় হলো এটা শেষ রাতে আদায় করতে হয়, তবে এশার নামাজের সাথে সাথেও আদায় করা যায়। প্রিয় শিক্ষার্থীরা, এরপরে তোমাদের জন্য যেই প্রশ্নটা আসবে সেটা হলো সালাতের ফরজ বলতে কি বোঝায়? সালাত সহি বা শুদ্ধ হওয়ার জন্য কতগুলো প্রয়োজনীয় বিষয় বা কাজ রয়েছে, যার কোনো একটি ইচ্ছায় হোক আর অনিচ্ছায় হোক বাদ পড়লে নামাজ বা সালাত বাতিল হয়ে যাবে। সালাতের এইরূপ কাজকে সালাতের ফরজ বলা হয়। সালাতের ফরজ তেরোটি, অর্থাৎ আহকাম এবং আরকান তেরোটি, সেটা নিয়ে আলোচনা আসছে। ধরো আর একটা প্রশ্ন, সালাতের আহকাম বলতে কি বোঝায়? সালাতের আহকাম কয়টি ও কি কি? নামাজের পূর্বে প্রস্তুতিমূলক কাজ, ফরজ কাজ রয়েছে, এগুলোকে নামাজের বা সালাতের আহকাম বলা হয়। সালাতের আহকাম মোট সাতটি, যথা এক নম্বরে শরীর পবিত্র হওয়া বা শরীর পাক, দুই নম্বরে কাপড় পাক অর্থাৎ পরিধানের কাপড় পবিত্র হওয়া, তিন নম্বরে নামাজের জায়গা পাক, চার নম্বরে সতর ঢাকা, পুরুষের নাভি থেকে হাঁটু পর্যন্ত এবং নারীদের মুখমণ্ডল দুই হাতের কবজি পায়ের পাতা ছাড়া সমস্ত শরীর ঢেকে রাখা ফরজ। পাঁচ নম্বরে কেবলামুখী হওয়া অর্থাৎ কাবা শরীফের দিকে মুখ করে নামাজ আদায় করা, ছয় নম্বরে নামাজের সময় হওয়া, ওয়াক্ত হওয়া, সাত নম্বরে নিয়াত করা অর্থাৎ যেই ওয়াক্তের নামাজ পড়বে সেই ওয়াক্তের নিয়াত করতে হবে। এই সাতটি গেল নামাজের আহকাম। এরপরে যে প্রশ্নটা সেটা সালাতের আরকান বলতে কি বোঝায়? নামাজের বা সালাতের ভেতরে কতিপয় ফরজ কাজ রয়েছে, এগুলোকে নামাজের আরকান বলা হয়। নামাজের আরকান বা সালাতের আরকান মোট ছয়টি, যথা এক নম্বর তাকবীরে তাহরিমা বা আল্লাহু আকবার বলে নামাজ শুরু করা, আরম্ভ করা, দুই নম্বরে দাঁড়িয়ে নামাজ আদায় করা, তিন নম্বরে সূরা বা আয়াত তেলাওয়াত করা অর্থাৎ কোরআন তেলাওয়াত করা, চার নম্বরে রুকু করা, পাঁচ নম্বরে সিজদা করা, ছয় নম্বরে শেষ বৈঠক। সে যে বৈঠকে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পড়ে সালাম ফিরিয়ে নামাজ শেষ করা হয় তাকেই শেষ বৈঠক বলা হয়। নামাজের মধ্যে এই ছয়টি কাজ হলো সালাতের আরকান, এগুলো ভিতরে করতে হয়, এগুলো নামাজের অন্যতম ফরজ ছয়টি কাজ। এরপরে আসো প্রিয় শিক্ষার্থীরা, নামাজের মধ্যে আরো কতিপয় আবশ্যক কাজ রয়েছে।
যার কোনো একটি ইচ্ছাকৃতভাবে ছেড়ে দিলে নামাজ ভঙ্গ হয়ে যায় এবং পুনরায় নামাজ আদায় করতে হয়। তবে ভুলবশত ছুটে গেলে সিজদায় সাহু দ্বারা নামাজ শুদ্ধ করতে হয়। নামাজের এইরূপ কাজগুলোকে নামাজের বা সালাতের ওয়াজিব বলা হয়। সালাতের ওয়াজিব চোদ্দটি, এগুলো নিম্নরূপ। এক নম্বরে প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা পড়া। দুই নম্বরে সূরা ফাতিহার সাথে কোনো একটি সূরা বা সূরার অংশবিশেষ পাঠ করা। তিন নম্বরে রুকু সিজদা তিলাওয়াতে আয়াতগুলোর ধারাবাহিকতা ঠিক রাখা, নামাজের রুকনগুলো সঠিকভাবে আদায় করা। পাঁচ নম্বরে রুকু করার সময় সোজা হয়ে দাঁড়ানো। ছয় নম্বর দুই সিজদার মাঝখানে সোজা হয়ে বসা। সাত নম্বরে প্রথম বৈঠক অর্থাৎ তিন বা চার রাকাত বিশিষ্ট নামাজে দুই রাকাত পড়ার পর তাশাহুদ পড়ার জন্য বসা। আট নম্বর তাশাহুদ পাঠ করা। নয় নম্বর ইমানে ইমামের জন্য উচ্চস্বরে তেলাওয়াতের স্থলে উচ্চস্বরে এবং চুপে চুপে তেলাওয়াতের স্থলে চুপে চুপে তেলাওয়াত করা। যেমন মাগরিব, ফজর এবং এশা এই তিন ওয়াক্ত সালাতে প্রথম দুই রাকাতে কেরাত জোরে জোরে পড়বেন ইমাম, আর বাকি দুই ওয়াক্ত যেমন জোহর এবং আসরে আস্তে আস্তে তেলাওয়াত করবেন। দশ নম্বরে বিতের নামাজে দোয়া কুনুত পাঠ করা। এগারো নম্বরে নামাজের মধ্যে সিজদায় আয়াত পড়লে, অর্থাৎ কোরআন শরীফে যে তেলাওয়াতে সিজদা আছে সেই আয়াত নামাজে পড়লে তেলাওয়াত তা আদায় করা। বারো নম্বরে সিজদার মধ্যে উভয় হাত ও হাঁটু মাটিতে রাখা, সিজদার মধ্যে উভয় হাত ও হাঁটু মাটিতে রাখা। তেরো নম্বর দুই ঈদে অতিরিক্ত ছয় তাকবীর বলা। চোদ্দ নম্বরে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে নামাজ শেষ করা। প্রিয় শিক্ষার্থীরা, এই গেল নামাজের আবশ্যক ফরজ এবং ওয়াজিব কাজগুলো। এরপরে আর একটা বিধান রয়ে গেছে, সেটা হলো নামাজ আদায়ের নিয়ম। ইনশাল্লাহ সেটা সরাসরি একদিন দেখিয়ে দেব। তো নামাজ সম্পর্কে আজকের ক্লাসটা এই পর্যন্তই। চল মূল্যায়নে যাই। সালাত কোন ভাষার শব্দ? অবশ্যই তোমরা সেটা পারবে। সালাত হলো আরবি শব্দ, নামাজ হলো ফার্সি শব্দ। সালাত শব্দের অর্থ কি? রহমত, ক্ষমা প্রার্থনা, দোয়া, সবগুলো। আল্লাহ তাআলার নিকট বান্দার আনুগত্য প্রকাশের শ্রেষ্ঠ মাধ্যম হলো কোনটি? সালাত। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো তোমাদের কিছু বাড়ির কাজ দিয়ে দিচ্ছি, সেগুলো বাড়িতে বসে তোমরা করবে। যেহেতু বন্ধ চলছে, কিছুদিন পরেই তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা, এই প্রশ্নগুলো ভালো করে পড়লে ইনশাআল্লাহ আশা করা যায় তোমরা ভালো করবে। প্রিয় শিক্ষার্থীরা, আমার ক্লাসটি ভালো লেগে থাকলে লাইক করবে, কমেন্টস করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবে। সবাইকে আজকের মতো ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।